হ্যালো বন্ধুরা, আজকে আমি মাছ ধরতাছি। এই দেখেন, কোন মাছ ধরছি জানেন? আমরা বাড়িতে একটা গুড়ির তলে একটা ফাগার আছে, বুঝছেন? এই দেখেন, ছোটো মোটো, বেশি বড় না পারি, খুব কষ্ট লাগছে। মাছটি ধরছি, সকাল থেকে খিচতাছি, ইচ্ছা তো দুন মাছটি, কি মাছটি মারলাম কেন? দুটো কমল কাঠ পাইছি, তো কই মাছ পাইছি, লাডি মাছ পাইছি, বহু জাতের মাছ আছে। মাছটি এবারে কিনে ছাড়ছি না, মাছটি কোন জানেন? মাছটি ছেলে বন্ধু জাল পাচ্ছিন, ছোটো ছোটো মাছ ছাড়ছিন, মাছটি অনেক বড় বড় হয়েছে। তো মাছটি অনেক ইচ্ছা ধরে আলছি। বহুত জাতের মাছ আছে না, বুঝছেন? কই মাছ আছে, লাডি মাছ আছে, পুডি মাছ আছে, কমল কাঠ মাছও দেখতে আসুন, কমল কাঠ মাছ আছে। তো চিরকা মাছ আছে, গুতুম মাছ আছে, বহু জাতের মাছ আছে। তো আপনারা কেলা কেলা কই মাছ খাইতে ভালোবাসেন, কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।